আমরা সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন ব্যাপার বেশ কিছু জায়গার উপরে রয়েছে, অধিকাংশ জায়গার উপরেই কিন্তু মেঘ রয়েছে, বৃষ্টিপাত হওয়ার আশঙ্কাও রয়েছে। আমরা টোটাল বিষয়টা আলোচনা করব, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। দেখুন কোথায় কোথায় মেঘ রয়েছে প্রথমত দেখাচ্ছি। এখানে দেখুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলোর আশেপাশে কিন্তু মেঘাচ্ছন্ন ব্যাপার, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ। তারপরে দেখুন এখানে শিলং, সিলেট, ময়মনসিংহ, কালাই, বকড়া, এখানে হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে শিলচর, সিলেট, এই জায়গাগুলোর উপরে কিন্তু মেঘাচ্ছন্ন ব্যাপার একটা কিন্তু তৈরি হয়েছে দেখা যাচ্ছে। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, কক্সবাজার, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই সমস্ত জায়গাতে মেঘাচ্ছন্ন ব্যাপার। তার সাথে সাথে মেঘ রয়েছে খুলনা, বরিশাল, পিরোজপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, পশ্চিম যে পশ্চিমের জেলার উপরে মেঘ রয়েছে। আগে আবছা মেঘ, দেখুন আংশিক মেঘলা আকাশ রয়েছে, ঠিক আছে, যে প্রধানত প্রচণ্ড পরিমাণে মেঘলা আকাশ কিন্তু সেটা নেই, কিন্তু আংশিক মেঘলা আকাশ কিন্তু জারি রয়েছে। আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে আমরা বৃষ্টিপাত পেতে চলেছি বেশ কিছু জায়গার উপরে। বেশ কিছু জায়গা বলতে দেখুন এইখানে মূলত ব্যাপার পশ্চিমের জেলার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা চলবে, উত্তর নয় দক্ষিণ, দক্ষিণ নয় বাংলাদেশ, পশ্চিমের জেলা মোটামুটি হালকা মাঝারি করে বৃষ্টিপাতের স্প্রেডগুলো থাকার সম্ভাবনা রয়েছে। তো আগামী পাঁচ দিনের আবহাওয়ার আপডেট আমরা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত হচ্ছে আজকে হচ্ছে আট তারিখ সোমবার, ন তারিখ আগামীকাল, ন তারিখ কি পরিস্থিতি, ন তারিখও দেখছি বিক্ষিপ্ত বৃষ্টি। বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া ভারী অতি ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। তবে সম্ভাবনা নেই একবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। পাঁচটা জায়গা পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জায়গাগুলোর উপরে, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা এই জায়গাগুলোর উপরে ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। তো তারপরে দশ তারিখ, দশ তারিখের দিকে গেলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে আবারও নতুন করে। তো তারপরে আমরা এগারো তারিখের দিকে যাচ্ছি, এগারো তারিখ পর্যন্ত আমরা আবহাওয়ার আপডেটটা দেখাবো। তো এগারো তারিখ আমরা পাচ্ছি বৃহস্পতিবার, বৃহস্পতিবারও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গার উপরে। এবারে আমরা সরাসরি চলে যাব একদম বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে আমরা দেখাবো এই মুহূর্তে একটার পজিশন থেকে, একটার পজিশন থেকে যদি বলা যায় তাহলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, বরিশাল, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সেখানে আপনার মানিকছড়ি, এখানে আপনার রয়েছে মহেশখালী, টেকনাফ, সিটুই, সেন্ট মার্টিন, মায়ানমার, তার পাশাপাশি পশ্চিমের জেলার উপরে বৃষ্টি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত জায়গার। দেখুন এবারে একটা কথা বলে রাখি, এই সিস্টেমগুলো বৃষ্টিতে ধরুন আমি এটা দেখাচ্ছি দুটোর সময়, দুটোর আগেও বৃষ্টিটা হয়ে যেতে পারে বা দুটোর পরেও কিন্তু বৃষ্টিপাতটা হতে পারে। তো তারপর আমরা এগিয়ে দেওয়ার পর চারটা, চারটার পর পশ্চিমাঞ্চল ছাড়া অন্যান্য জায়গাতেও বৃষ্টিপাতের একটা ভ্রুকুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা চোখে লক্ষ্য করা যাচ্ছে। তো মোটামুটিভাবে আমরা আপনাদেরকে একটা বৃষ্টির সতর্ককরণ বা একটা ঝড় বৃষ্টির সতর্ককরণ আমরা দেখালাম। মেঘমালা মোড় থেকে দেখাবো সারাদিন মেঘ কেমন থাকতে পারে। তো আমরা মেঘে চলে যাব। মেঘে গেলে আমরা একদম সকাল থেকে দেখাবো চারটা, চারটার থেকে দেখালে মেঘ আছে সমস্ত জায়গার উপরে মেঘাচ্ছন্ন, আংশিক মেঘাচ্ছন্ন। তারপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, সন্ধ্যা পর্যন্ত কিন্তু মেঘ থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখান থেকে যদি বৃষ্টিপাতের ব্যাপার বলতে হয় তাহলে আমরা একটু সকাল থেকে এলে দেখুন সচরাচর সকালে কিন্তু বৃষ্টিপাত খুব কমই হয়ে থাকে। ছটা থেকে যদি দেখাই, ছটার সময় মেঘ ছিল, আমা আমরা দেখাচ্ছি রাউরকেল্লা পশ্চিমাঞ্চলে মেঘ ছিল এবং রাঁচিতে মেঘ ছিল, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, আমরা একটু জুম করব, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এখানে এখানে আপনার রয়েছে ডুমকা, সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর, এখানে আপনার ভাগলপুর, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, রাঁচি, গয়া, এখানে রংপুর, ঠাকুরগাঁও, এই সংক্রান্ত গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, সিলেট, মনমোহন সিংহ, কালাই, এখানে ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত জায়গার উপরে মেঘাচ্ছন্ন ব্যাপার। মেঘাচ্ছন্ন ব্যাপার আরও কিন্তু দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথে মেঘাচ্ছন্ন ব্যাপার, কোথাও বা আংশিক মেঘলা আকাশ, কোথাও বা বৃষ্টিপাত হচ্ছে, কোথাও বা এইভাবে দেখুন ব্যাপারগুলো আমরা মিলিয়ে মিশিয়ে পাচ্ছি, ঠিক আছে। তো এবারে আমরা আমরা আপনাদেরকে একটু টেম্পারেচারের ব্যাপার দেখাবো। টেম্পারেচার নিয়ে কি বড় আপডেট উঠে আসছে। টেম্পারেচার একবারে আমরা স্টেপ বাই স্টেপ পাঁচ দিনের টেম্পারেচার দেখাবো আপনাদেরকে। আজকে দেখছি স্বাভাবিক, স্বাভাবিক ঠিক আছে। তো তারপরে আগামীকাল, আগামীকাল যদি বলি, আগামীকালও স্বাভাবিক, গায়ে হালকা প্যাচ প্যাচানি ব্যাপার, একটা গরম অস্বস্তিকর ব্যাপার থাকতে পারে। দশ তারিখ, দশ তারিখ দেখাবো, অর্থাৎ বুধবার। বুধবার যদি বলি, বুধবারের ক্ষেত্রে, বুধবারের ক্ষেত্রেও দেখছি একই রকম কিন্তু টেম্পারেচার রয়েছে, বাড়া কমা কিছু হচ্ছে না। চার চার দিনের আমরা পূর্বাভাসের দিকে এগোচ্ছি, মোটামুটি চার দিন একদম স্বাভাবিক পরিস্থিতির দিকে এগোবে এবং টেম্পারেচারে আরও পরিবর্তন হবে। টেম্পারেচার একদম স্বাভাবিক পর্যায়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপরে দেখুন এগিয়ে দিচ্ছি, এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এগারো তারিখ, বারো তারিখ অবধি আমরা টেম্পারেচারের পরিস্থিতির দিকে নজর দেবো। তো তারপরে আমরা এখানটাতে দেখতে পাচ্ছি মোটামুটিভাবে টেম্পারেচার একদম স্বাভাবিক পর্যায়ে কিন্তু রয়েছে। তো মোটামুটি এবারে বাজ বাড়ার সিম্বল দেব।
বাজ দেখুন এই মুহূর্তে কোনো আমরা পাচ্ছি না, অর্থাৎ বাজ যখন পড়বে, বৃষ্টি যখন হবে, সেই মুহূর্তে বাজ পড়ে, আপনারা সবাই জানেন। তো সেই ক্ষেত্রে নিরাপদ আশ্রয় বা স্থানে সরে যাবেন, ঠিক আছে? বাজ পড়া থেকে সাবধানতা অবলম্বন করবেন। তো আমরা বৃষ্টির সময় অবশ্যই বাজ পড়ে থাকে, শুকনা বাজ পড়ে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং নির্দিষ্ট টাইমে এবং ভালো জায়গায় বা সেফটি জায়গায় কিন্তু থাকার সম্ভাবনা রাখবেন বা সেফটি জায়গায় আশ্রয় নেবেন। বা দেখুন কোনো সময় হয়তো ঝড় হচ্ছে, সেই সময় হয়তো গাছের কাছে রয়েছেন, সেই ক্ষেত্রে নিরাপদ আশ্রয়ে থাকবেন বা সরে থাকবেন। তো এইভাবে সিস্টেমগুলো আসছে, আগামীতে বড় কোনো বৃষ্টি নিয়ে এগিয়ে আসতে পারে। বঙ্গোপসাগরের সিস্টেম হচ্ছে, সিস্টেমের দিকে আমাদের নজর রয়েছে। তো সেই সিস্টেমটা কি হয় পরবর্তী ক্ষেত্রে আমরা তার দিকেই তাকিয়ে রয়েছি। তো সেই সিস্টেম থেকে আমাদের মৌসুমি বায়ু অক্ষরেখা সক্রিয় হতে পারে কিনা আমরা নেক্সট কোনো পার্টে নিয়ে আসবো। তো অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.